আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. আজকে কন্যাস ডায়েরি থেকে নিয়ে চলে আসলাম এক অন্য ভিডিও নিয়ে, যে ভিডিও ছিল একদম প্রায় কোরবানিদের পরের দিনই, কিন্তু আসলে বিভিন্ন সমস্যার কারণে আমরা ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই ভাবলাম আজকে দিই। আর দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে হাঁটছি, কারণ রাস্তা অনেক ফাঁকা ছিল, তাই ভাবলাম যে রিক্সা দিয়ে না গিয়ে মেন রোড পর্যন্ত হেঁটেই যাই। এর মধ্যে আমি তামিমকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলতো আমরা কোথায় যাচ্ছি?
জানি না।
মানে এই হচ্ছে তাদের অবস্থা আর কি, তারা কোথায় যাচ্ছে তা তাদের জানা লাগবে না, তারা ঘুরতে যেতে পারলেই হইল। যাই হোক, আমি আপনাদেরকে বলি মূলত আমরা কোথায় গিয়েছি। আমরা মূলত টঙ্গী নদী বন্দরে এখানে নতুন একটা পার্ক হয়েছে যার নাম ইকো পার্ক। তাই ঈদের সময় সবাই একসাথে বন্ধ পেলাম, তাই সবাই একসাথে গিয়ে একটু ঘুরে আসলাম সে পার্ক থেকে। পরবর্তীতে আমরা স্টেশন রোড থেকে অটোতে উঠলাম, আর আমাদের অটোতে এমন এক অবস্থা হয়েছে সবার সিট হয়েছে শুধু আমি ছাড়া। তাই আমি আমার বড় মামির কোলে বসলাম, একটু শৈশবের স্বাদ নিলাম আর কি। যাই হোক, এখন আমরা চলে আসলাম সেই নদী বন্দরের ইকো পার্কে, অ্যান্ড here is it. আর এরপর আমরা সবাই কাউন্টার থেকে টিকিট কিনে আস্তে আস্তে সিরিয়াল বাই সবাই ভিতরে যাচ্ছিলাম। আর আমরা যে সিজনে গিয়েছিলাম ওটা ছিল ঈদ টাইম, তাই দেখতে তো পারছেন কত ভিড়। আর এই যে আমার আম্মু আর আমার মেজমা, তারা ইকো পার্কে ঢোকার সময় বকুল ফুল দেখে এতটাই খুশি হয়ে গেল যেন তাদেরকে দেখে আমাদের মনে হচ্ছিল যে তারা হয়তো তাদের শৈশবেই ফিরে গেল। আমরা এই পার্কে যাওয়ার জন্য প্রায় এক বছর যাবৎ প্ল্যান করছিলাম, আর বারবারই আমাদের প্ল্যান ক্যান্সেল হচ্ছিল, বাট ফাইনালি আমরা আসতে পেরেছি। এবং এই জায়গাটা অনেক বড় জায়গা নিয়ে তৈরি, আর অনেক সুন্দর ছিল পার্কটা, কারণ আমাদের টঙ্গীর সাইডে এরকম অল্প বাজেটে এরকম সুন্দর পার্ক দেখা যায় না। আপনারাও চাইলে ভিজিট করতে পারেন। এই পার্কে এন্ট্রির টিকিট পার পারসন বিশ থেকে তিরিশ টাকা ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, বাট আমরা যে সময় গিয়েছিলাম ওই সময়টা অনেক রাশ ছিল। বাট আপনারা যখন একটু সরকারি বন্ধ থাকবে না বা অফ ডে থাকবে না ওই সময় যাওয়ার ট্রাই করবেন, তাহলে অনেক রিল্যাক্সলি ঘুরতে পারবেন জায়গাটা। আর এই জায়গা থেকে একটা টাওয়ারের মতো ছিল, যেখান থেকে এখানে যে নদী, তুরাগ নদী অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এখানে ঘোরার জায়গার পাশাপাশি ছোট বড় সবার জন্যই ছিল কিছু বিনোদনের ব্যবস্থা, মানে চরকি বা অনেক ধরনের নাগরদোলা ছিল। আর এখানে এই যে আমাদের বাচ্চা পার্টিরা তারা উঠে এখানে এনজয় করছে। এই তো চালু হয়ে গেল তাদের নাগরদোলা। এখন তারা শুধু ঘুরে আর ঘুরে, ঘুরে আর ঘুরে, ঘুরতে ঘুরতে এক সময় যে নাগরদোলার যে লোকরা আছে তারা তাদেরকে পানিশমেন্ট দিয়ে একদম টপে নিয়ে বসিয়ে রাখে। এই যে আপনারা একটু পরে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন একদম ভালো হয়েছে না? আমি কিন্তু অনেক খুশি হয়েছি। হোক, একটু মজা করলাম আর কি। আর আমরা সবাই ঘোরাঘুরি করতে করতে একটু টায়ার্ড হয়ে গেলাম, তাই এরপরে আমরা এখানে একটা ছাউনির মতো দেখলাম যেটা সুন্দর ছিল সবাই রেস্ট নেওয়ার জন্য, সবাই বসে রেস্ট নিচ্ছিল। আর এই যে আমরা একটু আবার হাঁটাহাঁটি করছিলাম।
হাঁটাহাঁটি করতে করতে যে কত কাপল আছে, আর এখানে কিন্তু অনেক সুন্দর ছবি তোলার ব্যবস্থাও আছে, একদম প্রো লেভেলের ফটোগ্রাফার। চাইলে আপনারা এখানে গিয়ে ফটোশ্যুট করতে পারেন। আমি কিন্তু ভাই অত বড় মডেল না, তাই সাহস করে ওইখানে ছবি তুলতে চাইতে পারি নাই। আর ওইখানে অনেকটা সময় থাকার পর আমরা প্রায় সন্ধ্যা নেমে আসছিলো ওই সময়, তখন আমরা সবাই ধীরে ধীরে বের হয়ে যাচ্ছিলাম। আর ওইখান থেকে আমাদের আরেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তাই আমরা আর এখানে বেশি লেট করিনি, সবাই বের হয়ে যাচ্ছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর কাঠগোলাপ ছিল, যা দেখে আমি প্রায় পাগলই হয়ে গেছিলাম। আর এই যে দেখতে পারবেন আমি কত খুশি কাঠগোলাপ পেয়ে। এরপর আমরা চলে গেলাম ধোসা মশালায়। আর যারা টঙ্গী বাজার সাইডে আছেন তারা অবশ্যই চিনবেন, বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট, আর ওখানে খাবার কোয়ালিটি অনেক ভালো। ইন্টেরিয়রটা ওরকম না, বাট ইন্টেরিয়র দিয়ে কি ভাই, খাবার যে টেস্ট হলে আমার কাছে তো টেস্ট ইফেক্ট করে। এরপর আমরা সবাই হালকা পাতলা খেয়ে আবার খেতে চলে গেলাম কোথায়, ফুচকা খেতে। টঙ্গী বাজার গেলে বা এর আশেপাশে গেলে আমরা কখনোই মামার ফুচকা খেতে মিস করি না। আর এই ফুচকার লোকেশন হচ্ছে গিয়ে টঙ্গী বাজারের সোনালী অর্কিড ব্লক এর একদম সামনেই, ফুল দোকানের পাশে। আর আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে এখানে ফুচকা অবশ্যই ট্রাই করবেন, আর ফুচকা থেকে চটপটিটা বেস্ট। এখানে আমরা ডিসকাস করছিলাম যে কে কোনটা খাবে, মানে কে চটপটি খাবে, কে ফুচকা খাবে, আর অর্ডার দিয়ে দিলাম। আর মামা এখানে ফুচকা প্রিপেয়ার করছে, চটপটিও আমরা অর্ডার দিয়েছিলাম। বিশ্বাস করেন ভাই, আমি যে এখন বলছি আমার এখন আবার খেতে ইচ্ছা করছে। অবশ্যই আমি আবার যদি যাই টঙ্গী বাজার, আমি অবশ্যই খাবো। ফাইনালি সারাদিনের ঘোরাফেরা আর খাওয়া দাওয়ার পর আজকে সারাদিনটা কাটলো অনেক সুন্দরভাবে, এবং আপনারা আমাদের সাপোর্ট করে যাবেন। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। Stay with our Konna's Diary.